এত সুন্দর জায়গা আমাদের বাড়ির পাশে, তুমি এতদিন আমার নিয়ে আসো নাই কেন?
আমি নিজেই তো কোনোদিন এই জায়গায় আসি নাই। তো লাঙ্গলবাঁধ বাজার আমাদের বাড়ির পাশেই, গড়াই নদীর তীরে কিন্তু এই জায়গাটা খুবই মনোরম পরিবেশ। আমাদের বাড়ির পাশে হলেও আমরা কোনোদিন আসি নাই, কিন্তু আজকেই প্রথম আসলাম। ভিডিওতে দেখি অনেকেই এখানে যায়, অনেকেই ঘুরে, অনেকে কিছু খাওয়া যায় পাওয়া যায়। তো এখানে কিন্তু জায়গাটা দেখেন, এই যে লাঙ্গলবাঁধ ব্রিজের সাইডেই খুবই সুন্দর একটি মনোরম পরিবেশের জায়গা। তো অনেক ভালো লাগলো যে আমরা কখনো এখানে আসি নাই। আর ময়নার আম্মুর কেমন লাগতেছে বলো তো?
অনেক ভালো লাগতেছে যে আমাদের বাড়ির পাশে এত সুন্দর একটা জায়গা আছে, কখনো ভাবি নাই। তা ওই জায়গায় যাই অনেক আনন্দ লাগতেছে যে একদম গড়াই নদীর পাড়, একদম পাড়ে অনেক সুন্দর করে ছাতার নিচেই বসে থাকতে অনেক ভালো লাগছিল।
হুম, নদীর পাড়ে এরকম জায়গা কিন্তু সহজে সচরাচর পাওয়া যায় না। তো এখানে আমরা কিছু সময় ঘোরাঘুরি করলাম, তারপরে কথা বললাম, ফটো উঠালাম।